গতকালকে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসছিল তার ফ্যামিলি নিয়ে, আর আরেকজন আসছিল। তো আমরা এক জায়গায় গেছিলাম একটা পিকনিকে। তো এনিওয়ে তারা তো আমার বাগানটা সবাই যারা আসে সবাই পছন্দ করে, বিশেষ করে এই অংশটা। তো এখন উনি যখন এসে দেখছে যে আমার এইখানে ছোট ছোট মরিচ আছে, উনি জানে এর আগেও, কিন্তু কখনো মানে চায় নাই বা বলে নাই। তো কালকে বলতেছে আপনাদের ক্যামেরা কখন অফ থাকে আমি এসে চুরি করে নিয়ে যাব, দুষ্টামি করতেছে যে আমাদের তিনটা ক্যামেরা আছে, মানে সামনে পিছনে এরকম করে তিনটা ক্যামেরা আছে, যেটা আমরা ফোনের মধ্যেও দেখতে পারি। তো এনিওয়ে তো উনি দুষ্টামি করে বলতেছে কোন সময় ক্যামেরা অফ করবেন, করলে পরে আমি এসে চুরি করে নিয়ে যাবো। তো আমি বলছি আপনার চুরি করতে হবে না, আমি আপনাকে দিয়ে আসবো। তো এইটাকে আমি দিয়ে আসবো। আসলে একটা গাছকে বড় করার পরে যারা বাগান প্রেমী আসলে কাউকে দিতে কষ্ট লাগে, কিন্তু তারপরেও আছে কিছু কিছু মানুষকে মন থেকেই দেওয়া যায়।